জামাইষষ্ঠী হোক বা যে কোনো শুভ অনুষ্ঠানে বা এমনিও যে কোনো দিন হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলেই আপনারা এইভাবে ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়েই দুর্দান্ত স্বাদের পুর ভরা মিষ্টিটি বানিয়ে নিতে পারেন, খেতে দারুণ লাগবে। তো একটা কড়াইয়ে এক বাটি চিনি আর দিয়ে দিচ্ছি জল। জলও কিন্তু আমি এখানে এক বাটিই দিয়েছি। এবারে নাড়াচাড়া করে শিরাটাকে একটু ফুটিয়ে নিচ্ছি। শিরাটা ফুটে উঠতে শুরু করলেই দিয়ে দিলাম একটু কেশর। কেশর দিলে যেমন ফ্লেভারটাও ভালো বেরোবে, তেমন কালারটাও সুন্দর হবে। তো একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। কোনো এক তার দুতারের শিরা কিন্তু তৈরি করতে হবে না, একটু চিটচিটে করলেই গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। এখন আরেকটি ফ্রাইং প্যানের মধ্যে হাফ কাপ সুজি দিয়ে নাড়াচাড়া করে সুজিটাকে ভেজে নিচ্ছি। তো সুজি ভাজতে ভাজতে সুজির থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ জল। হাফ কাপে করে দুবারে 1 কাপ জল দিলাম। এবার লো ফ্লেমেই কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লো ফ্লেমে নাড়াচাড়া করে একটা ডো বানিয়ে নেব। আর এটা নাড়াচাড়া করতে করতেই দেখবেন কিছুক্ষণের মধ্যেই একদম ফ্রাইং প্যান থেকে ছাড়তে শুরু করবে। তো তখনই কিন্তু ডোটাকে নামিয়ে নিতে হবে। আর উষ্ণ গরম অবস্থাতেই অল্প পরিমাণে একটু ঘি দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। ঠিক আটা ময়দা মাখার মতনই কিন্তু সুজির ডোটাকেও ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মাখা হলে তাহলে মিষ্টিগুলোও খুব সুন্দর হবে, একটুও ফাটল হবে না। আর দেখুন ডোটাকে কিন্তু আমি এরকম সফট করেই মেখে নিয়েছি। এইবারে পুরটা বানিয়ে নেব। তার জন্য এক প্যাকেট শুকনো নারকেল পাউডার নিয়েছি একটা পাত্রের মধ্যে, যে কোনো মুদির দোকানেই পেয়ে যাবেন। দিয়ে দিলাম ওর মধ্যে 4 চামচ গুঁড়ো দুধ, 4 চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি একটু বাদাম কুচি। এখানে কাজু বাদাম আর আমন্ড বাদাম কুচিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর 2 টেবিল চামচ দুধ দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। লিকুইড দুধটা কিন্তু একদমই বেশি দেবেন না, কেননা যেহেতু নারকেল পাউডার খুব তাড়াতাড়ি কিন্তু এটা নরম হয়ে যায়। তো চামচে করে একটু একটু করেও দিতে পারেন। তো আমি এইভাবে অল্প দুধ দিয়েই একদম একটু কাদা কাদা করেই মেখে নিয়েছি। আপনারা কিন্তু আরও একটু ঝুরো ঝুরো করেও মেখে নিতে পারেন। তো এইবার যে ডোটা মেখে রেখেছিলাম সেটাকে আবারও একটু মেখে নিয়ে দুটো ভাগ করে এইভাবে একটু পাকিয়ে নিলাম। তারপর একটা ভাগকে চাকি বেলুনের মধ্যে নিয়ে নিয়েছি। একটু সামান্য আগে চাকি বেলুনে তেল মাখিয়ে নিয়েছিলাম, এইবার বেলে নিচ্ছি। তো খুব পাতলা করে কিন্তু বেলছি না, একটু মোটা করে বেলে নিয়েছি আর বড় করেই একটা পরোটার মতো বেলে নিয়েছি। এখন একটা স্টিলের বাটি দিয়ে আমি কেটে নিচ্ছি এইভাবে গোল গোল করে। একটু বড় বড় করেই আমি মিষ্টিগুলো তৈরি করব, তার জন্য আমি বাটি দিয়েই কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে কেটে নিতে পারেন।
এইবার এই ছোট ছোট লুচিগুলোকে তুলে নিতে হবে। আর একটা লুচি হাতের পরে নিয়ে তার উপরে যে পুরটা বানিয়ে নিয়েছিলাম সেটা মাঝখানে দিয়ে তারপরে মুখটা বন্ধ করে দিচ্ছি। আর মুখটা কিন্তু খুব সহজেই বন্ধ করা যায়, কোনো অসুবিধাই হয় না। শুধুমাত্র ডোটা যদি পারফেক্ট মাখা হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো প্রত্যেকটাই এই রকম সুন্দর হবে। আর আমি পুরটাকে একটু নরম করেই বানিয়েছি। আমি আবারও বলছি, আপনারা কিন্তু এর থেকে আরও একটু ড্রাই করেও বানাতে পারেন, তাতেও কোনো অসুবিধা হবে না, বা এই রকম নরম করে বানালেও কিন্তু কোনো সমস্যাই হবে না। তবে খুব বেশি নরম করে কিন্তু পুরটা একদমই তৈরি করবেন না। তো একইভাবে আমি সব মিষ্টিগুলোকেই বানিয়ে নিয়েছি। এইবার কড়াইয়ে সাদা তেল গরম করে নেওয়ার পর মিষ্টিগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তারপর উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভাজতে হবে, তাহলে মিষ্টিগুলো ভেতর থেকেও ভালো ভাজা হবে। আর মিষ্টিগুলো এইভাবে ভাজতে ভাজতে একটা সুন্দর লালচে কালার চলে আসলেই মিষ্টিগুলোকে কিন্তু তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তো আমি উল্টে পাল্টে মিষ্টিগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। আর এইরকম একটু লালচে করে ভেজে নিলেই মিষ্টিগুলো রেডি হওয়ার পর খেতে কিন্তু দারুণ লাগবে। তো এইবার মিষ্টিগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর মিষ্টিগুলোকে তুলে নিয়ে উষ্ণ গরম শিরার মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। যদি এই সময় শিরাটা ঠান্ডা হয়ে যায় তাহলে একটু হালকা করে গরম করে নেবেন, খুব বেশি গরমের দরকার নেই, উষ্ণ গরম হলেই হবে। তারপর ওই গরম মিষ্টিগুলোকে গরম শিরাতে দিয়ে উল্টে পাল্টে নিতে হবে একটু। আর তারপর আধ ঘন্টা 30 থেকে 40 মিনিট বড় জোর রেখে দিলেই কিন্তু মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে। দেখুন কত সুন্দর একদম রসটা শুষে নিয়েছে আর একেবারেই কিন্তু নরম তুলতুলে হয়ে গেছে। এবার উপর থেকে দেখতে সুন্দর লাগবার জন্য একটু পেস্তা কুচি দিয়ে দিচ্ছি। আর তারপর আমি আপনাদের একটা কেটেও দেখাচ্ছি। কাটাটা দেখেই বুঝতে পারবেন যে মিষ্টিটা কতটা নরম তুলতুলে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। ওই পুরের জন্য মিষ্টির টেস্টটা একদম দ্বিগুণ হয়ে গেছিল। তো একদিন ট্রাই করুন, খেতে আপনাদেরও দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।